কিরে, এই বছর তো শেষ হয়ে গেল, নতুন বছরও চলে এলো, এবছর তো একবারও পিকনিক করা হলো না রে আমাদের। এই শোন না, চল না নতুন বছরে পিকনিক করি সবাই মিলে।
হ্যাঁ, ঠিকই বলেছিস, মনটাও ভালো লাগছে না, পিকনিক করলে মনটাও ভালো হবে।
কেন রে, মন ভালো নেই কেন?
আরে কতবার পরীক্ষা দিলাম, একটাও চাকরি তো পেলাম না। এবারেও পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়ে এলাম, এবারেও চাকরিটা পাবো কি না সেই নিয়ে একটু চিন্তায় আছি।
ও আরে, ও নিয়ে ওসব বেশি চিন্তা করিস না, একটা না একটা কিছু তো ঠিক হয়ে যাবে। কিরে, তুই পিকনিক করবি তো রে নগেন?
নগেন চায়ে চুমুক দিতে দিতে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল। নন্দর প্রশ্নে বাস্তবে ফিরে এসে সে বলল,
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
এই মাঝে মাঝে তুই কোথায় হারিয়ে যাস বলতো, সব সময় কি এত ভাবিস?
চিন্তা কি আর একটারে নন্দ, সংসারে হাজার ঝামেলা। কিছুদিন আগেই বাবার চিকিৎসার জন্য জমানো সব টাকা খরচ হয়ে গেছে। আবার সামনের সপ্তাহে শহরে যেতে হবে ডাক্তার দেখাতে। কোত্থেকে খরচ জোগাবো সেই চিন্তাই করছি। এখন তো ধার দেনা করা ছাড়া কোনো উপায় নেই রে।
এই কথায় ওদের সবার মনটা খারাপ হয়ে গেল। সীমন্ত ভাব ভেঙে বলল,
বেশি চিন্তা করিস না, সব ব্যবস্থা ঠিক হয়ে যাবে। ধার করতে হলে করবি, পরে কাজ করে সব মিটিয়ে দিবি। আরে আমরা তো আছি তোর সাথে নাকি? চল বরং পিকনিক করি, মনটা ভালো হবে। কিরে, করবি তো নাকি?
হ্যাঁ, কবে করবি বল? আগেই বলে দিচ্ছি, 1 জানুয়ারি কিন্তু আমার হবে না। ওই দিন আমি একটা কাজে শহরে যাব।
আরে সে তো তুই দিনের বেলা যাবি, আমরা না হয় পিকনিকটা ওই রাতের বেলা করব।
রাতের বেলা করবি পিকনিক? তা কোথায় করবি?
কেন, তেঁতুলতলার মাঠেই করব, পাশে তো নদীও রয়েছে, ভালোই লাগবে রে জায়গাটা।
এই, এটা তুই কি বলছিস? ওখানে তো শুনেছি তেনাদের বাস। না না, ওখানে কিছুতেই না।
ভূত না ছাই, ছাড় তো সব ছেলে বলানো কথা। আমরা ওখানেই পিকনিক করব।
যথার্থ দিনে পিকনিকের আয়োজন করল ওরা।
নগেন শহরে গিয়েছিল, তাই ওর ফিরতে একটু দেরিই হয়ে গেল। ভয়ে ভয়ে তেঁতুলতলার মাঠের দিকে এগিয়ে যেতে থাকল নগেন। পথে শুকনো পাতার উপর হাঁটতে হাঁটতে একঘেয়ে একটা শব্দ হচ্ছে। হঠাৎ নগেনের মনে হলো সে একা নয়, তার পেছনে আরও কেউ যেন হেঁটে আসছে। পেছনে ঘোরার সাহস পেল না সে। ভয়ে ভয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগল। হঠাৎ তার কানে ফ্যাঁস ফ্যাঁসে নাকি স্বরে কথা ভেসে এলো।
হাড় খাবো, মাংস খাবো, প্রাণটা খাবো নাকি? ভূতের দলের মান্দ আমি, তেঁতুল তলায় থাকি।
ভয়ে চিৎকার করে প্রাণপণে দৌড় দিল নগেন।
ভূ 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 ভূত!
এক ছুটে পৌঁছল নদীর ধারে, যেখানে নন্দ আর সীমান্ত রান্না বান্না করছে। নগেনকে এইভাবে ছুটে এসে হাঁপাতে দেখে নন্দ বলল,
এই কিরে, এভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তোর? আরে এত দেরি করেই বা এলি কেন তুই? আমাদের রান্না তো প্রায় কমপ্লিট হতে চললো। ও বুঝেছি, কাজের ভয় দেরি করে এলি কি, তাই তো?
ভূ ভূ ভূ।
কি উল্টো পাল্টা বকছিস? কোথায় ভূত?
এতক্ষণে পেছন ফিরল নগেন। পিছনে অন্ধকার ছাড়া আর কিছুই নেই।
আমার পিছন পিছন আসছিল রে, আমি সত্যি বলছি, সত্যি বলছি আমি।
ও তাহলে বোধহয় আমাদেরকে দেখি ভয়ে পালিয়ে গেছে। হ্যাঁ।
নগেন একটু রেগে বলল,
সব ব্যাপারে হাসি ঠাট্টা ভালো না বলে দিচ্ছি। তোর কি মনে হচ্ছে আমি তোর সাথে ইয়ার্কি করছি?
ওদের কথা কাটাকাটির মাঝেই নাকি সুরে একটা নারী কণ্ঠ বলে উঠল।
কি রাঁধিস রে, মাংস নাকি? উঠেছে ভারী গন্ধ। কি সুন্দর দেখতে রে তুই, নাম জানি তোর নন্দ।
কে কে কে?
প্রেমের ফাঁসে মরেছিলাম এক পোড়ামুখর জন্যে, তেঁতুল গাছেই বাস করি রে, নাম হয়েছে পেতনি।
ওরা তিনজন তখন প্রায় ভয়ে কাঠ হয়ে গিয়েছে। সেই সুযোগে কোত্থেকে একটা লম্বা হাত এসে মাংস চুরি করতে লাগল। সেই ভয়ের মধ্যেও সীমন্ত বলে উঠল,
এই এই চোর চোর, মাংস চুরি করে নিয়ে গেল।
একটা কালো লিকলিকে লম্বা লম্বা ভূত সামনে উদয় হয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে বলল,
মান সম্মান রইল না রে, হলো না রে পুণ্যি, তোরাও আমায় চোর বললি, আমি চোরা চন্নি।
এমন সময় একটা গাছ থেকে গেছো ভূত নেমে এসে বলল,
এটা তো ওই ভালো করিসনি চড়া। তোকে যখন বললাম নিউ ইয়ার আসছে, কটা মানুষের ছা চুরি করে নিয়ে আয়, সবাই মিলে পিকনিক করব, তখন তো গেলি না, আর এখন মাংস চুরি করতে এসেছিস?
তেঁতুল গাছের মগডাল থেকে পা ঝুলিয়ে পেতনি বলল।
ভুল করেছিস, চুরি করেছিস, পেতেই হবে শাস্তি। গেছো গিয়ে মোড়লকে ডাক, একটুও নেই স্বস্তি।
পেতনির কথা শুনে গেছো গেল চলে। কিছুক্ষণ পর ব্রহ্মদত্তিকে ডেকে আনল গেছো।
কি হয়েছে? আরে কি হয়েছে? কে করেছে চুরি? শাস্তি তাকে পেতেই হবে, ফাটিয়ে দেব ভুঁড়ি।
এই যে মোড়ল মশাই, এই মানুষের ছাগুলো ওখানে পিকনিক করছিল, চোরাচুন্নি ওদের রান্না করা মাংস চুরি করে এনেছে।
কি তাই নাকি রে? মাংস?
একটা বড় শ্বাস টেনে ব্রহ্মদত্তি মশাই বললেন,
আহ, এ বেশ ভালো গন্ধ বেরিয়েছে তো রে।
বলেই ঠোঁটে একবার জিভটা বুলিয়ে নিলেন ব্রহ্মদত্তি মশাই।
তা একটু টেস্ট করে দেখবেন নাকি ব্রহ্মদত্তি মশাই?
বাহ রে ছেলে বাহ, এই তুই বেশ ভালো কথা বলিস তো।
হ্যাঁ মোড়ল মশাই, নন্দ খুব ভালো ছেলে, ওকে আমার খুব পছন্দ হয়েছে।
কিন্তু আমি তো নিরামিষ খাই। আজ কি বার রেখেছ?
আগে আজ রবিবার মোড়ল মশাই, আপনার তো মঙ্গল আর শনিবার নিরামিষ।
ও, এই তাহলে তো একটু টেস্ট করাই যায়। হ্যাঁ, কি বলিস?
হ্যাঁ করুন না, করুন, টেস্ট করুন।
সীমন্ত একটা বাটিতে করে মাংস তুলে ব্রহ্মদত্তি মশাইকে দিল।
আহ, কতদিন পর এমন সুন্দর রান্না করা মাংস খেলাম রে, খুব খুশি হয়েছি আমি। হ্যাঁ, খুব খুশি হয়েছি। হ্যাঁ রে মেছো, কে এই মাংস চুরি করছিল? ধরে আন সেই বেটাকে।
চোরাচুন্নি গাছের আড়ালে লুকিয়েছিল। মামদো তাকে ধরে এনে বলল।
এই যে মোড়ল মশাই, এই ধরে এনেছি চোরকে।
এ কি রে মামলো, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
আমি এই একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, এই আর কি।
নগেনের ভয় এখন কিছুটা দূর হয়েছে। মামদোকে দেখে নগেন বলে উঠল,
মোড়ল মশাই, এই মামদো আমাকে তাড়া করেছিল।
তাই নাকি? এই কারণেই তুমি শাস্তি কমাতে চোর ধরে আনলে, তাই না বাছাধন? কিন্তু শাস্তি তোদের দুজনকেই পেতে হবে।
চোরা আর মামদো দুজনেই হাত জোড় করে বলল,
আর কোনোদিনও হবে না মোড়ল মশাই, ছেড়ে দিন, ছেড়ে দিন এবারের মতো।
ভুল হয়ে গেছে মোড়ল মশাই, আর কোনোদিন হবে না।
আহা, নিয়ে কান্নার কাঁদিস না। দুজন দুজনের কান ধরে 100 বার করে ওঠবস কর, দুজনেই।
আর কোনো কথা না বলে ওরা দুজন একে অপরের কান ধরে উঠবোস করতে লাগলো। এই দৃশ্য দেখে বাকিরা সবাই হো হো করে হাসতে শুরু করল। ব্রহ্মদত্তি বললেন,
এই ছোকরা, এই আর একটু মাংস পাওয়া যাবে নাকি রে? খাসা রেঁধেছিস কিন্তু, আমি না এই লোভ সামলাতে পারছি না।
হ্যাঁ, বলছি মোড়ল মশাই, আমরাও কি একটু পাবো না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই পাবে, সবাই পাবে।
মামদো আর চোরা উঠবোস করতে করতেই বলল,
এই বলছি আমাদের জন্য রেখো কিন্তু একটু। হ্যাঁ,
আমাদের জন্যেও রেখো একটু।
এরপর ভূতেরা সবাই মিলে মাংস খেতে লাগল। খাওয়া শেষে ব্রহ্মদত্তি মশাই বললেন,
তোদের ব্যবহার আমার খুব ভালো লেগেছে রে। মানুষগুলো শুধু শুধু আমাদেরকে ভয় পায়, কিন্তু তোরা কি সুন্দর আমাদের সাথে মানিয়ে নিলি বলতো। হ্যাঁ, আমি কিন্তু খুব খুশি হয়েছি তোদের ব্যবহারে। বল বল, তোরা কি উপহার চাস বল।
আমার এই দুই বন্ধুর ভারী কষ্ট ব্রহ্মদত্তি মশাই। সীমন্তর চাকরি হচ্ছে না, আর নগিনীর টাকার অভাবে বাবার চিকিৎসা হচ্ছে না। দেখুন না যদি ওদের জন্য কিছু করা যায়।
এই নে, এই নে, আমার এই লাঠিটা তোদের দিলাম। তোদের কোনো দিন কোনো অভাব হবে না। যখন যা প্রয়োজন এই লাঠির কাছে চেয়ে নিবি। এই নে, ধর।
নন্দ বড় ভালো ছেলে, চেয়েছে সবার জন্য, নিজের জন্য চায় না কিছুই। ধন্য নন্দ, তুমি ধন্য।
কনকনে শীতের রাত। এই হাড় জিরজিরে শীতে অলিখিত বাসস্ট্যান্ডে বাসের আশায় প্রায় ঘণ্টাখানেকের ওপর হলো দাঁড়িয়ে আছে সুমন, কিন্তু একটিও বাস আসার নাম নেই।
দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের যন্ত্রণা শুরু হয়ে গেল। একটাও বাসের তো দেখা নেই। রাত অবশ্য অনেকটাই হয়েছে, এখন বাস পাওয়া যাবে কিনা তাও তো জানি না। কিন্তু এখন অপেক্ষা করা ছাড়াও তো কোনো উপায় নেই। হে ঠাকুর, একটা বাস পাইয়ে দাও প্লিজ।
তা শহর থেকে অনতি দূরে অবস্থিত এই গ্রামগঞ্জের অবস্থা কিছুটা এই রকম। একটু রাত হলে গাড়ি ঘোড়া তো দূর, একটা দুটো মানুষেরও দেখা পাওয়া মুশকিল। তার উপর এ তো শীতকাল, ৮টা বাজলেই মনে হয় গভীর রাত। সুমন গ্রামেরই ছেলে, শিক্ষিত ভদ্রসভ্য, MA পাশ করে আপাতত বেকারত্ব ঘোচানোর চেষ্টায় রয়েছে। কিন্তু চাকরি তো এখন ডুমুরের ফুল হয়ে দাঁড়িয়েছে। দুবেলা টিউশন পড়িয়ে যে কটা টাকা আসে তাতে চারজনের সংসার কোনো মতে টেনে টুনে চলে। বাবা একটা কারখানায় কাজ করতেন, কিন্তু গত এক বছর হলো প্যারালাইজড। তাই এখন সংসারের ঝোল পুরোটাই সুমনের কাঁধে। আজ সে কলকাতায় এসেছিল একটা কোম্পানিতে জবের জন্য ইন্টারভিউ দিতে। সুমন ছিল লাস্ট ক্যান্ডিডেট। ইন্টারভিউ শেষ হতে বিকেল প্রায় 4:30 বেজে গিয়েছিল। তারপর আরও কিছু কাজ ছিল, সেগুলো মিটিয়ে ট্রেন ধরতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তারপর তো এই ঝামেলা।
কি বিশ্রী বাজে অবস্থার মধ্যে পড়ে গেলাম। বাস তো দূরের কথা, একটা ট্যাক্সি বা টাটা সুমোরও দেখা মিলল না এখনো পর্যন্ত। মা বাবা নিশ্চয়ই ওদিকে খুব চিন্তা করছে। একটা ফোন করে জানিয়ে দিই বরং।
এই ভেবে প্যান্টের পকেট থেকে মোবাইল ফোনটা বের করে অন করতে গিয়ে সে দেখে মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছে।
যা, মোবাইলটা তো সুইচ অফ হয়ে গিয়েছে, নিশ্চয়ই চার্জ ছিল না। হে ভগবান, হে তুমি আমায় কোন বিপদে নিয়ে এসে ফেললে।
এমন সময় হঠাৎ পেছন থেকে কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে চমকে ওঠে সুমন। পেছন ফিরে দাঁড়ায় সে। বৃদ্ধ মতো একটা লোক দাঁড়িয়ে আছে তার সামনে। বৃদ্ধ লোকটি বলল,
অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তা তা যাবে কোথায়?
এতক্ষণ পরে একটা মানুষকে দেখতে পেয়ে সুমন মনে মনে একটু স্বস্তি পেল।
আমি মিলননগর যাব, এখান থেকেই বাস ধরতে হয়, কিন্তু প্রায় ঘন্টাখানেকের উপর দাঁড়িয়ে আছি, একটাও বাস আসছে না।
বৃদ্ধ কোনো উত্তর না দিয়ে কি যেন একটা চিন্তা করতে লাগল। সুমন আবারও প্রশ্ন করল,
কি হলো, কি ভাবছেন?
না, কিছু না, কিন্তু এখন তো অনেকটাই রাত হয়ে গিয়েছে বাবা। এই সময় বাস পাওয়াটা তো বড় মুশকিল ব্যাপার। তুমি বরং একটা কাজ করো, কিছুটা দূরেই দেখো একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, ওখানে অনেকে বসে আড্ডা দিচ্ছে, একটু পরে হয়তো বন্ধ হয়ে যাবে। তুমি বরং ওদের থেকে সাহায্য চেয়ে দেখো।
হঠাৎ পেছনে একটা আওয়াজ শুনে পিছন ফিরে তাকায় সুমন। আচমকাই একটা গাছের ডাল ভেঙে পড়েছে। সুমন বুঝতে পারল না ঝড় বাদলা ছাড়া এমনি এমনি গাছের ডাল কিভাবে ভেঙে পড়তে পারে। সুমন একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল। আবার যখন সে পেছন ফিরল তখন আর সেই বৃদ্ধকে দেখতে পেল না। সুমন বেশ অবাক হল। মনে মনে কিছু একটা ভেবে নিয়ে সে দূরের সেই চায়ের দোকানটার দিকে এগিয়ে গেল। দোকানটার সামনে এসে সে দেখল কয়েকজন চা খেতে খেতে সেখানে গল্প করছে। সুমনকে দেখে একজন বলে উঠল,
তুমি কে? আগে তো দেখিনি এখানে কোনোদিন।
আমি শহর থেকে ফিরছিলাম, মিলননগরে আমার বাড়ি। অনেকটা সময় ধরে আমি দাঁড়িয়ে রয়েছি, কিন্তু একটাও বাস পাচ্ছি না। মিলননগর যাওয়ার কোনো বাস কি আছে এখন?
হ্যাঁ আছে তো, আর আধ ঘন্টা পরেই বাস চলে আসবে। এই তো আমরাও তো ওই বাসটার জন্যই অপেক্ষা করছি।
আরে তুমি দাঁড়িয়ে রইলে কেন? বসো। এই কালুদা, ওকে চা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, বসেন বাবু বসেন।
না না, আমি চা খাবো না।
চা খাবে না? এ আবার কি কথা?
এই কনকনে শীতে কালুদার হাতের চা একেবারে গা গরম হয়ে যাবে, খেয়েই দেখো না।
চিনতে করবেন নে বাবু, চা খারাপ হলে পয়সা দিতে হবে না।
অগত্যা সুমন আর কিছু বলতে পারল না। বেঞ্চে একটা ফাঁকা জায়গা দেখে সুমন বসে পড়ল। চায়ের দোকানে কালু মাটির ভাঁড়ে চা দিয়ে গেল। সুমন একটু ইতস্তত করে বলল,
আচ্ছা বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, কি বলবে?
আসলে আমি তো সেই সকাল থেকে বেরিয়েছি, বাড়িতে আমার বাবা মা আমার জন্য চিন্তা করছেন। আমার মোবাইলটাও সুইচ অফ হয়ে গিয়েছে, ওদের খবর দিতেও পারছি না। আচ্ছা আপনাদের কাছে কি মোবাইল রয়েছে? একটা কল করা যাবে?
মোবাইল আমাদের কাছে আছে ঠিকই, কিন্তু রাতের বেলা এই জায়গায় সিগন্যাল পাওয়া খুবই মুশকিল। তবু দেখো ফোনে পাওয়া যায় কিনা।
এই বলে লোকটি পকেট থেকে মোবাইলটা বের করে সুমনকে দিল। সুমন বাড়ির নাম্বার ডায়াল করে কয়েকবার ট্রাই করল, কিন্তু কোনো লাভ হলো না। নেটওয়ার্ক সমস্যার কারণে কলটা বারবার কেটে যাচ্ছে।
পেলে না তো? এখানেই এক সমস্যা, মোটে সিগন্যাল পাওয়া যায় না।
মোবাইলটা ফিরিয়ে দিল সুমন। চাটা শেষ করে দামটা মেটাতে যাবে এমন সময় বাসের হর্ন শোনা গেল।
এই চলো চলো, বাস চলে এসেছে।
সুমন চায়ের দামটা তড়িঘড়ি মিটিয়ে দিয়ে ওদের সাথে হাঁটা লাগালো। লাল রঙের বাসটি এসে থামতেই সুমন সহ সকলে বাসে উঠে গেল। সুমন একটা ফাঁকা সিট দেখে সেখানে বসে পড়ল। বাকিরাও যে যার সিট দেখে বসে পড়ল। বাসের মধ্যে একটা নীলাভ আলো জ্বলছে। রাতের অন্ধকারের বুক চিরে বাসটা হলুদ হেডলাইটের আলো জ্বেলে এগিয়ে চলেছে তার গন্তব্যে। আজ সারাদিন অনেক দৌড়ছুট করতে হয়েছে সুমনকে। শরীরটা এখন বেশ ক্লান্তই লাগছে তার। এমনিতেই শীত, তার উপরে চলমান বাসের মৃদুমন্দতায় তন্দ্রা নেমে এসেছিল সুমনের চোখে। কিছুক্ষণ পর বাসের ব্রেক মারার ভীষণ একটা দুলুনিতে তন্দ্রাটা কেটে গেল সুমনের। তন্দ্রা ভেঙে সে দেখল বাসটি একই তালে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সে খেয়াল করল তার পাশের সিটে এসে বসেছে আপাদমস্তক চাদর মুড়ি দেওয়া একটি লোক। হাতঘড়িটার দিকে একবার তাকিয়ে এসে দেখল 12টা বেজে গিয়েছে। মনে মনে একটা দুশ্চিন্তা আর বিরক্তি ফুটে উঠল তার চোখে মুখে।
এতটা সময় পেরিয়ে গিয়েছে, তবু বাসটা এখনো পৌঁছতে পারল না। কিন্তু বাসটা তো খুব দ্রুতই যাচ্ছে, তাহলে?
জানলার কাঁচগুলোতে শিশিরের বিন্দু বিন্দু জল জমে ঝাপসা হয়ে উঠেছে, তাই জায়গাটা ঠিক ঠাউর করা যাচ্ছে না। একটা প্রবল অস্বস্তি নিয়ে সে পাশের লোকটিকে জিজ্ঞেস করল,
আপনি কোথায় যাবেন?
লোকটি তার দিকে তাকিয়ে,
নরকে।
এই কথা শুনে সুমন তো অবাক হয়ে গেল। এসব কি বলছে লোকটি? বাসের বাকি যাত্রীরাও একই সাথে হাসতে লাগল। আমতা আমতা করে সে বলল,
নরক মানে?
মানে এই বাস তো নরকেই যাবার জন্য। শুধু আমি নয়, আপনিও নরকেই যাচ্ছেন।
আমরাও সবাই নরকেই যাচ্ছি।
ভয়ে কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরে পড়তে লাগল সুমনের। সে চায়ের দোকানের সেই লোকটিকে জিজ্ঞেস করল।
এসব কি হচ্ছে দাদা? আপনারা যে বললেন এই বাসটা মিলননগর যাবে।
যাবে তো, নরকে গিয়ে সবার সাথে মিলন হবে।
হঠাৎ সে দেখল পাশের লোকটির কোলে একটা কাটা হাত। ভয়ে সুমনের চিন্তা ভাবনা লোপ পেতে শুরু করল। সে ব্যস্ত হয়ে সিট ছেড়ে উঠে এসে কন্ডাক্টরকে বলল।
গাড়ি থামান, গাড়ি থামান বলছি, আমি এখানেই নামবো, আমি বাড়ি যাব, গাড়ি থামান।
হ্যাঁ, এই গাড়ি তো থামবে না দাদা।
কন্ডাক্টর সহ বাসে উপস্থিত সকলেই অদপড়ল। সুমন চারিদিকে তাকিয়ে দেখল সবাই তার দিকে তাকিয়ে হাসছে। সবাই সিট ছেড়ে উঠে পড়েছে। তাদের সবার চেহারা ধীরে ধীরে বদলে যাচ্ছে। সবার মুখ সাদা আর ফ্যাকাশে হয়ে গিয়েছে। কারোর চোখ বেরিয়ে এসেছে, কারোর মাথা ঘুরে গিয়েছে, আবার কারোর বা মাথা হেলে পড়েছে পেছনে বা পাশে। কঙ্কালসার প্রেতে রূপান্তরিত হচ্ছে প্রত্যেকে।
বাড়িতেই তো যাচ্ছেন।
ধীরে ধীরে সবাই মিলে এগিয়ে আসতে লাগলো সুমনের দিকে। সে দেখল বাস ড্রাইভারও চালকের সিট থেকে উঠে এসেছে, কিন্তু বাস থেমে যায়নি, নিজে থেকেই এগিয়ে চলেছে বাসটা। এতক্ষণে সুমন বুঝে গিয়েছে এই বাসের কেউই জীবিত নয়। সে চিৎকার করে উঠল।
না না না, আসবে না, কেউ আসবে না আমার সামনে, আমাকে যেতে দাও, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
সেই অতৃপ্ত প্রেতের দল সুমনের কথায় কর্ণপাত করল না, তারা এগিয়ে আসতে লাগল। সুমন উপায়ন্তর না দেখে সুযোগ বুঝে বাসের দরজা খুলে ঝাঁপ দিল চলতি বাস থেকে।
না।
সকালবেলা সুমন নিজেকে আবিষ্কার করল হাসপাতালের বেডে।
আমি কোথায়?
ভোরবেলা সুমনকে রাস্তার ধারে রক্তাক্ত অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে আশেপাশের লোকজন তাকে হাসপাতালে নিয়ে এসেছিল। তাদের মধ্যেই একজন বলে উঠল।
তুমি বড় রাস্তার ধারে অজ্ঞান হয়ে পড়েছিলে, আমরা তোমাকে হাসপাতালে ভর্তি করেছি। কিন্তু কি হয়েছিল তোমার?
সুমন ধীরে ধীরে মনে করার চেষ্টা করল। হঠাৎ তার মনে পড়ে গেল গত রাতের বীভৎস সেই ঘটনা। সমস্ত ঘটনা সে খুলে বলল সবাইকে।
সবটা শুনে তাদের মধ্যে একজন বলে উঠল,
বেশ কিছু বছর আগে ওই রাস্তা দিয়ে একটি বাস যাওয়ার সময় একটি লরির সাথে ধাক্কা লেগে ভীষণ দুর্ঘটনা ঘটে। বাসের সমস্ত মানুষ মারা গিয়েছিল। বাসটাও খুব একটা অক্ষত ছিল না। কিন্তু তার কিছুদিন পর থেকেই লোক মুখে ছড়িয়ে পড়তে থাকলো যে ওই বাসটা নাকি প্রতি রাতে একই সময় ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, আর কোনো নতুন লোক দেখতে পেলেই তাকে ফাঁদে ফেলে বাসে উঠিয়ে নেয়, আর তারপরে তার ছিন্ন ভিন্ন মৃতদেহ পাওয়া যায় ওই রাস্তার ধারে।
তুমি কিন্তু খুব বাঁচান বেঁচে গিয়েছো। আমরা তোমার বাড়ির লোককে খবর পাঠিয়েছি, চিন্তা করো না, সুস্থ হয়ে বাড়ি ফিরে যাও।
সুমন তো বেঁচে গেল, কিন্তু আপনারা যদি কখনো এইরকম রাতের বেলা কোথাও যাতায়াত করেন তাহলে একটু সাবধানে যাতায়াত করবেন। কে বলতে পারে কোথায় কোন ঘটনা কিংবা কোন অজানা বিপদ ওঁত পেতে রয়েছে।